আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই ভালো আছো এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের আটাশি এবং উননব্বই পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব ক্লাস নাইন ইংলিশ চ্যাপ্টার সিক্স পেজ নাম্বার এইটটি এইট এবং এইটটি নাইন দ্য আর্ট অফ এক্সপ্রেসিং কম্প্যারিজন্স অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান এটা হচ্ছে অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের দ্বিতীয় পর্ব তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখনি তার তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো সেখানে নবম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান ডিজিটাল প্রযুক্তি স্বাস্থ্য সুরক্ষা জীবন জীবিকা ইসলাম শিক্ষা শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট তৈরি করা আছে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবো সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান নাও রিড দ্য নোট বেলো অ্যান্ড এক্সপ্লোর দ্য টেকনিক্স ফর রাইটিং এ কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট টেক্স লেটার চেক ইউর অন্ডারস্ট্যান্ডিং অফ দা নোট বাই ডুই দ্য এক্টিভিটিস ইট ফলোস নিজের নোটি পড়ো এবং কম্পেয়ার কন্ট্রাস্ট সংক্রান্ত টেস্ট লেখার কৌশলগুলো সম্পর্কে জানো পরে নোটটি পড়ে তুমি কি বুঝেছো নিচের কাজগুলো করে তা যাচাই করো তা আমরা হচ্ছে গত পর্বে এই সবগুলো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম আমরা গত পর্বে যেগুলো নিয়ে আলোচনা করি সেগুলো আজকে আর বলবো না আমরা হচ্ছে গত পর্বে বা এই অ্যাক্টিভিটির পার্ট ওয়ানে আমরা এইটি ফাইভ পেজ দেখেছি তারপর এইটি সিক্স পেজ দেখেছি আমরা ভেন ডায়াগ্রাম সম্পর্কে জেনেছি কিভাবে হচ্ছে আমরা রেল জার্নি আর বাস জার্নির মধ্যে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট করতে পারি ব্লক স্ট্রাকচারের মাধ্যমে সেটা দেখেছি অ্যাট ইন্ট্রোডাকশন তারপর হচ্ছে দুটো বডি প্যারাগ্রাফ অ্যান্ড দেন একটা কনক্লুশন এর মাধ্যমে আমরা এ পর্যন্ত কালকে আলোচনা করেছি ঠিক আছে আজকে হচ্ছে আমরা এখান থেকে শুরু করব নাও রাইড দ্য হোল এস অ্যান্ড শেয়ার ইড উইথ ইউর গ্রুপস ফাইনালি শেয়ার ইড উইথ দ্য ক্লাস তা এখন হচ্ছে তোমরা এই পুরো রচনাটা একসাথে লেখো এবং তোমার দলের সাথে শেয়ার করো অবশেষে শ্রেণীর সাথে শেয়ার করো তার সঙ্গে আমরা পুরো রচনাটা দেখি একসাথে রেল ভার্সেস বাস ট্রাভেল রেল অ্যান্ড বাস আর দ্য টু কমন অ্যান্ড মোস্ট ইউজ ট্রান্সপোর্টেশন টু ট্রাভেল ইন আওয়ার কান্ট্রি বোথ আর ল্যান্ড ট্রান্সপোর্টেশন ইয়ার দ্য ডেফার ইন আ লট অফ ওয়েস রেল ট্রাভেল মে টেক মোর টাইম দেন বাস ট্রাভেল এ জার্নি বাই ট্রেন ইজ ডেফিনেটলি মোর কমফোর্টেবল দেন এ জার্নি বাই বাস People always travel by rail or bus. Both of them are public and land transportations. They are always crowded and have the risk of pickpocketing. So, passengers always need to be careful about the belongings. The passengers need to buy tickets with money to make a journey by rail or bus. Both these transportations have certain stops or stations on the way to their destinations. ট্রাভেলিং বাই বাস ইস ইউজুয়ালি ফাস্টার দেন এ ট্রেন বাট সামটাইমস দ্য বাস নিডস মোর টাইম টু রিচ দ্য ডেস্টিনেশন প্লেসেস বিকজ অফ ট্রাফিক জ্যামস অন দ্য আদার হ্যান্ড দ্য ট্রেন হ্যাজ ইস ওন পাথ অ্যান্ড দেয়ার ইজ নো ট্রাফিক জোম্যাটো সো ইনস্টেড অফ বিং ফাস্টার দ্য বাস ইজ সামটাইমস স্লোয়ার দেন দ্য ট্রেন দ্য বাস ইস কঞ্জেস্টেড অ্যান্ড সো আনকটেবল হয়ারেস এটা আর হবে ঠিক আছে হয়ারেস The train is spacious and comfortable. The bus is risky often for its speeding. On the other hand, trains runs on a specific lines so it's less risky. To conclude, we can say it is clear that people use rail or bus for travelling different places for their advantages and disadvantages. They have similarities but they are different in many ways like travelling by train is more, more comfortable, less risky and eco-friendly than travelling by bus. সো টু মাই অপিনিয়ন ট্রাভেলিং বাই রেল ইজ প্রেফারেবল দেন ট্রাভেলিং বাই বাস ঠিক আছে নাও রাইট দ্য হোল এসে অ্যান্ড শেয়ার ইট উইথ ইউর গ্রুপস আমরা যেটা করলাম সো ইটস টাইম টু ফোকাস অন দ্য পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার এখন হচ্ছে পয়েন্ট বাই পয়েন্ট কাঠামোর দিকে নজর দেওয়ার সময় লাইক দ্য ব্লক স্ট্রাকচার দ্য পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার অলসো ইনক্লুডস অ্যান ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ বডি প্যারাগ্রাফস অ্যান্ড এ কনক্লুশন প্যারাগ্রাফ ব্লক কাঠামোর মতো এটিরও ভূমিকা অনুচ্ছেদ মূল অনুচ্ছেদ এবং এটা উপসংহার অনুচ্ছেদ আছে বাট দ্য পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার ইজ ডিফারেন্ট ফ্রম দ্য ব্লক স্ট্রাকচার অ্যাজ ইট হ্যাজ মোর দ্যান টু বডি প্যারাগ্রাফস অ্যান্ড ইজ বডি প্যারাগ্রাফ টকস অ্যাবাউট বোথ দ্য সাবজেক্টস হুইচ আর কম্পেয়ার্ড পার্থক্যটা হচ্ছে কি এখানে মূল বক্তব্য অনুচ্ছেদ দুটির বেশি থাকে এবং প্রতিটা মূল বক্তব্য অনুচ্ছেদে তুলনীয় বিষয় দুটোর বিষয়ে কথা বলা হয় দ্য স্ট্রাকচার অফ এ পয়েন্ট বাই পয়েন্ট মেথড লুকস লাইক দিস সো পয়েন্ট বাই পয়েন্ট পদ্ধতির কাঠামোটা এরকম দেখায় যে ইন্ট্রোডাকশন অর অ্যান ইন্ট্রোডাক্টোরি প্যারাগ্রাফ বডি প্যারাগ্রাফ ওয়ান পয়েন্ট অফ কম্প্যারিজন ওয়ান ইউর পয়েন্ট বডি প্যারাগ্রাফ টু পয়েন্ট অফ কম্প্যারিজন টু ইউর পয়েন্ট বডি প্যারাগ্রাফ থ্রি পয়েন্ট অফ কম্প্যারিজন থ্রি ইউর পয়েন্ট তারপর হচ্ছে কনক্লুশন অর এ কনক্লুডিং প্যারাগ্রাফ থাকে ইন দিস এসে থ্রি পয়েন্টস অফ কম্প্যারিজন সিমিলারিটিস অ্যান্ড ডিসসিমিলারিটিস আর টকড অবাউট ইন দ্য থ্রি বডি প্যারাগ্রাফস অ্য নিজ প্যারাগ্রাফ উইল ফোকাস অন এ পয়েন্ট অফ কম্প্যারিজন দ্য ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ এই রচনায় তিনটি মূল বক্তব্য অনুচ্ছেদে তুলনার তিনটি পয়েন্ট আলোচিত হয়েছে এবং প্রতিটি অনুচ্ছেদ তুলনার একটি পয়েন্টের উপর আলোকপাত করবে তো প্রথমে আমরা দেখব ভূমিকা অনুচ্ছেদ ইটস ইউ টার্ন টু রাইট দ্য ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ ফলোয়িং দ্য ব্লক স্ট্রাকচার অ্যাজ দে আর সিমিলার ডন্ট ফরগেট টু মেনশন ইউর পয়েন্টস অফ কম্প্যারিজন ইন দ্য থিসিক্স স্টেটমেন্ট অ্যাজ দ্য পয়েন্টস উইল লেট দ্য রিডার্স নো হোয়াট পয়েন্টস ইউর বডি প্যারাগ্রাফস আর ফোকাসিং অন মেক শিওর দ্যাট ইউ আর using দ্য কারেক্ট ল্যাঙ্গুয়েজ অ্যান্ড transitional words টু ইনফর্ম your রিডার্স what ইউ আর going টু tell কি বলা আছে যে একবার ব্লক কাঠামো অনুসরণে ভূমিকা অনুচ্ছেদ লেখার পালা যেহেতু দুটো একই তুলনার পয়েন্টগুলো থিসিস বক্তব্যে উল্লেখ করতে ভুলো না কারণ পয়েন্টগুলো পাঠকদের জানাবে তোমার মূল বক্তব্য অনুচ্ছেদ কোন পয়েন্টগুলোর উপরে আলোকপাত করবে তুমি কি বলতে চাচ্ছো তা পাঠকদের জানাতে সঠিক ভাষা এবং পরিবর্তনমূলক শব্দ ব্যবহার নিশ্চিত করো রাইট ইউর ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ শেয়ার সো তোমার ভূমিকা অনুচ্ছেদটা এখানে লেখো ইন আওয়ার কান্ট্রি রেল অ্যান্ড বাস আর দ্য টু মোস্ট ইউজ ট্রান্সপোর্টেশন অ্যান্ড ভেরি কমন ফর ট্রাভেলিং আমাদের দেশে ভ্রমণের জন্য দুটি সর্বাধিক ব্যবহৃত এবং খুবই পরিচিত বাহন হচ্ছে রেল এবং বাস দো বোতদেম আর ল্যান্ড ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশনটি হবে ঠিক আছে দে ডিফার ইন মেনি ওয়েস যদিও দুটি স্থলপথের বাহন কিন্তু বহুদিক থেকে এরা ভিন্ন ডিসপাইট টেকিং মোর টাইম দেন এ বাস এ জার্নি বাই ট্রেন মোর কমফোর্টেবল বাসের থেকে অধিক সময় নেওয়া সত্ত্বেও ট্রেন ভ্রমণটাই হচ্ছে বেশি স্বাচ্ছন্দ্যের এরপর দেখো দ্য ফার্স্ট বডি প্যারাগ্রাফ লেটস এক্সপ্লোর হোয়াট উড বি ইনসাইড দ্য ফার্স্ট বডি প্যারাগ্রাফ চলো দেখি প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদের ভিতরে কি থাকতে পারে টু রাইট দ্য ফার্স্ট বডি প্যারাগ্রাফ ফলো ইউর থিসিস প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদ লেখার জন্য তোমার থিসিস অনুসরণ করো সাপোজ ফ্রম দ্য ভেন ডায়াগ্রাম ইউর ফার্স্ট পয়েন্ট অফ কম্প্যারিজন ইজ রেল জার্নি ইজ মোর কমফোর্টেবল দেন দ্য বাস জার্নি ইউর ফার্স্ট বডি প্যারাগ্রাফ মে লুক লাইক দিস মনে করো ভেন নকশায় তোমাদের তুলনার প্রথম পয়েন্টটা হচ্ছে রেল ভ্রমণ বাস ভ্রমণের চেয়ে অধিক আরামদায়ক এখন তোমার প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদটা এরকম দেখাতে পারে কমফর্ট ইজ এ প্রাইমারি কনসার্ন অফ পিপল ওয়েন দে ট্রাভেল ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার স্পেশালি ইফ ইট ইজ আ লং জার্নি এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করার সময় বিশেষত যদি লম্বা ভ্রমণ হয় সেটা মানুষের প্রাথমিক চিন্তাই থাকে আরাম বা স্বাচ্ছন্দ্য দ্য ট্রেন ইজ স্পেশিয়াস অ্যান্ড হ্যাজ মোর লেগ স্পেস ট্রেন সুপরিসর এবং পা রাখার জন্য অনেক বেশি পরিমাণে জায়গা থাকে পিপল ক্যান মুভ ফ্রিলি ইফ দে নিড অ্যান্ড ডো্ট নিড টু বি স্ট্যাক টু দেয়ার সিটস প্রয়োজন হলে বা আসনে আটকে থাকা বা না থাকলে লোকে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে ইন কন্ট্রাস্ট পক্ষান্তরে দ্য বাস ইজ কনজেস্টেড অ্যান্ড দেয়ার ইজ লিটল স্পেস ফর লেগস অ্যান্ড হ্যান্ড লাগেজ বাসে হাত ও পা হাত ব্যাগ ও পা রাখার জন্য জায়গা নেই বললেই চলে প্যাসেঞ্জার্স ডোন্ট হ্যাভ অ্যানি অপশন বাট টু সিট ইন দেয়ার সিটস যাত্রীদের আসনে বসে থাকা ছাড়া কোনো বিকল্প নেই ইফ ইট ইজ এ লং ডিস্টেন্স জার্নি সামটাইমস দ্য এলডারলি প্যাসেঞ্জার্স গেট সিক লম্বা দূরত্বের ভ্রমণ হলে কখনো কখনো বয়স্ক যাত্রীরা অসুস্থ হয়ে পড়েন সো ইটস ক্লিয়ার দ্যাট বোথ দ্য ট্রান্সপোর্টস হ্যাভ দেয়ার ডিস্টিং ফিচার্স অ্যান্ড আর ডিফারেন্ট ফ্রম ইচ আদার তাই এটা স্পষ্ট যে উভয় বাহনেরই পৃথক বৈশিষ্ট্য রয়েছে এবং এগুলো পরস্পর থেকে আলাদা সো রাইট টু মোর বডি প্যারাগ্রাফ ফলোইং ইউর থিথ স্টেটমেন্ট রাইট ইউর বডি প্যারাগ্রাফ টু হেয়ার এখন হচ্ছে তোমাদের আরও দুটো মূল বক্তব্য অনুচ্ছেদ লিখতে হবে তোমাদের থিসিস বিবৃতি অনুসরণ করে তো তোমার দ্বিতীয় মূল বক্তব্য অনুচ্ছেদ এখানে লেখো ইফ ইউ টক অ্যাবাউট রিস্ক এ জার্নি বাই ট্রেন ইজ লেস রিস্কি আমরা যদি ঝুঁকির ব্যাপারে কথা বলি তাহলে ট্রেন ভ্রমণ কম ঝুঁকিপূর্ণ এ জার্নি রান্স অন এ ট্র্যাক সো দেয়ার ইজ নো স্কোপ অফ রেকলেস ড্রাইভিং দেখো এ ট্রেন রানস অন এ ট্র্যাক সো কী বলা আছে যে ট্রেন হচ্ছে লাইনের উপর দিয়ে চলে তাই বেপরোয়া চালানোর কোনো সুযোগই নেই অন দ্য কন্ট্রারি বাস ইজ মোর রিস্কি ফর ইটস ফার্স্ট মুভিং অপরদিকে বাস জার্নি হচ্ছে বেশি ঝুঁকিপূর্ণ কারণ এটা খুব দ্রুত গতিতে চলে সাম ড্রাইভার্স ড্রাইভ রেকলেসলি অ্যান্ড কেয়ার লিটল অ্যাবাউট দ্য লাইফস অর আদার্স লাইফস অফ আদার্স যে কিছু চালক বেপরোয়া চালায় এবং অন্যদের জীবনের ব্যাপারে তারা কোনো চিন্তাই করে না সো রেল জার্নি ইজ সেফার দেন বাস জার্নি আমার কাছে মনে হয় যে রেল ভ্রমণ হচ্ছে বাস ভ্রমণের চেয়ে নিরাপদ এরপর দেখো আমরা হচ্ছে আমাদের বডি প্যারাগ্রাফ টু তো লিখলাম এখন আমরা লিখবো বডি প্যারাগ্রাফ থ্রি এ বাস ইজ মোর অ্যাভেলেবল অ্যান্ড ফ্লেক্সিবল দ্যান এ ট্রেন ফর দে আউট নাম্বার দ্য ট্রেনস বাই এ হিউজ মার্চিন বাস ট্রেনের চেয়ে অধিক সহজপ্রাপ্য এবং নমনীয় কারণ সংখ্যা এগুলো ট্রেনের চেয়ে অনেক বেশি থাকে ইন কন্ট্রাস্ট ট্রেনস আর ইকো ফ্রেন্ডলি অ্যান্ড দে প্রোভাইডে ভেরি ভাইটাল ফ্যাসিলিটি হুইচ ইজ টয়লেট অপরদিকে ট্রেন পরিবেশ বান্ধব এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ কিছু সুবিধা দেয় যেমন সেটি হচ্ছে টয়লেট করার জায়গা সো পিপল ক্যান ট্রাভেল মোর কনভিনিয়েন্টলি ইন ট্রেন্স তাই মানুষ সেখানে স্বাচ্ছন্দে ভ্রমণ করতে পারে তার আমরা হচ্ছে বডি প্যারাগ্রাফস টু দেখলাম বডি প্যারাগ্রাফস থ্রি দেখলাম নাও ইটস টাইম টু রাইট দ্য কনক্লুশন প্যারাগ্রাফস ফলোইং দ্য ব্লক স্ট্রাকচার অ্যাজ দে আর সিমিলার রাইট ইউর কনক্লুশন প্যারাগ্রাফ থেয়ার এখন হচ্ছে আমরা উপসংহার অনুচ্ছেদটা দেখব টু কনক্লুড উই ক্যান সে দ্যাট পিপল ইউজ রেল অ্যান্ড বাস ফর গোয়িং টু ডিফারেন্ট প্লেসেস কনসিডারিং দেয়ার অ্যাডভান্টেজেস উপসংহারে আমরা বলতে পারি যে মানুষ সুবিধা বিবেচনায় বিভিন্ন স্থানে যেতে বাস এবং রেল ব্যবহার করে থাকে দেশ টু ট্রান্সপোর্টেশন হ্যাভ সাম সিমিলারিটিস বাট দে আর ডিফারেন্ট ইন এ লট অফ ওয়েস such a স্ট্রেন জার্নি ইজ মোর কমফোর্টেবল অ্যান্ড লেস রিস্কি দ্যান বাস জার্নি এই দুটি বাহনে কিছু মিল আছে কিন্তু অনেক দিক থেকে এগুলো পৃথক যেমন ট্রেন ভ্রমণ বাস ভ্রমণের চেয়ে বেশি আরামদায়ক এবং কম ঝুঁকিপূর্ণ হেন্স আই থিঙ্ক ট্রাভেলিং বাই রেল ইজ প্রেফারেবল টু বাস অতএব আমি মনে করি বাসের চেয়ে ট্রেনে ভ্রমণ করাই হচ্ছে অধিক পছন্দনীয় ঠিক আছে তো আমরা হচ্ছে দেখলাম এখন আমাদের কাজ কি নাও ইটস টাইম টু রাইট দ্য কনক্লুশন প্যারাগ্রাফ দ্য কনক্লুশন প্যারাগ্রাফ লিখলাম ফাইনালি কম্পাইল দ্য হোল ইস অ্যান্ড শেয়ার ইট ইন গ্রুপস অ্যান্ড লেটার উইথ দ্য ক্লাস এখন হচ্ছে তোমাদের কাজ হচ্ছে পুরো রচনাটি একত্রে করা এবং এটি দলের সাথে প্রথমে তারপর পুরো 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 শ্রেণির সাথে সেটা শেয়ার করা দশময় কাজটা করি এখন রেল বাসেস বাস ট্রাভেল ইন আওয়ার কান্ট্রি রেল অ্যান্ড বাস আর দ্য টু মোস্ট ইউজ ট্রান্সপোর্টেশনস অ্যান্ড ভেরি কমন ফর ট্রাভেলিং দো বোথ অফ দেম আর ল্যান্ড ট্রান্সপোর্টেশনস দে ডিফার ইন মেনি ওয়েজ ডিসপাইট টেকিং মোর টাইম দ্যান বাস এ জার্নি বাই ট্রেন মোর কমফোর্টেবল Comfort is a primary concern of people when they travel from one place to another, especially if it is a long journey. The train is spacious and has more leg space. People can move freely if they need and don't need to be stuck to their seats. In contrast, the bus is congested and there is little space for legs and hand luggage. Passengers don't have any option but to sit in their seats. If it is a long distance journey, sometimes the elderly passengers get sick. So it's clear that both the transports have their distinct features and are different from each other. If we talk about risk, a journey by train is less risky. A train runs on a track, so there is no scope of reckless driving. On the contrary, a bus is more risky for its fast moving. Some drivers drive recklessly and care little about the lives of others. So, rail journey is safer than bus journey a bus is more available and flexible than a train for they outnumber the trains by a huge margin in contrast trains are eco friendly and they provide a very vital facility which is toilet so people can travel more conveniently in trains to conclude we can say that people use rail and bus for giving for going to different places considering their advantages দিস টু have some সাম সিমিলারিটিস বাট দে in a lot of লট such as ট্রেন জার্নি মোর কমফোর্টেবল অ্যান্ড লেস রিস্কি দ্যান বাস জার্নি হেন্স আই থিঙ্ক ট্রাভেলিং বাই রেল ইজ টু বাস তাই আমি মনে করি যে ট্রেনে ভ্রমণ হচ্ছে বাসে ভ্রমণ হচ্ছে অধিকতর যুক্তিযুক্ত ঠিক আছে তো এই ছিল আমাদের আজকে আলোচনা এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব লেটস চেক আওয়ার কম্প্রিহেনশন অফ নোট রিড note নোট and identify আইডেন্টিফাই দ্য সিমিলারিটিস differences ডিফারেন্সেস বিটুইন ব্লক স্ট্রাকচার অ্যান্ড পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার দ্যান শেয়ার ইউর ফাইন্ডিংস ইন or অর গ্রুপস ইউ মে ইউজ দ্য grid to টু রেকর্ড ইউর ফাইন্ডিংস অ্যাড many ম্যানি রোস you ইউনিট তারপর হচ্ছে পরবর্তী ক্লাসে এখানে একটা ছক আছে এই ছকটা হচ্ছে আমরা পূরণ করবো ওকে তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে ক্লাস নাইন ইংলিশ চ্যাপ্টার সিক্স দা আর্ট অফ এক্সপ্রেসিং অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট সিক্স পেজ নাম্বার এইট্টি ফাইভ থেকে এইট্টি নাইন পর্যন্ত বিস্তারিত আলোচনা এটা হচ্ছে অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের দ্বিতীয় পর্ব ছিল তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ